তো রবিবারে মেনুতে আছে, দেখো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। দেখো রয়েছে উচ্ছে আর বেগুন ভাজা, আমের চাটনি, ভেজিটেবল চপের পুর করে রেখেছি, এখানে ডাটা, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা ঝাল করেছি, সাদা ভাত, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, আর রয়েছে ইলিশ মাছের একটা ঝাল। তো চলো এখন আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। মাসি, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি সব বন্ধুরা ভালো আছে, আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। রেডি হয়ে গেছি, যাব এক জায়গাতে একটা জিনিস কিনতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো এখন বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। আমি আর আমার একটা বান্ধবী দুজনে চলে এসেছি আগে, তোমাদের দাদাভাই আর রিক আসছিল পেছনে। তো ওরা যেহেতু আসেনি বলে আমরা নৌকোয় উঠতে পারিনি তখনও পর্যন্ত। তো দেখো নৌকোতে সবাই উঠছিল, তা আমরা এই নৌকোটা মিস করে গেছি, এই নৌকোটা পাইনি। তোমাদের দাদা ভাইরা এসে পৌঁছতে পারেনি তখনও। তা চলো পরে নৌকোতে উঠবো আমরা। আর এখন দেখো নৌকো থেকে নেমে আমরা যাচ্ছি অটো করে স্টেশনে। তো আমার বান্ধবীটাও সামনে ছিল। তো স্টেশনে আসার পর তো ট্রেনটা মিস করে গেছি, পরের ট্রেনটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। পরের ট্রেনটা ছিল 1 ঘন্টা লেটে, তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো আর রাস্তায় জ্যামে পড়ে গেছিলাম। তো সবাই একটু দাঁড়াও বসে আছি স্টেশনে, দেখো ট্রেন ধরার জন্য। আমরা ট্রেন ধরার জন্য বসে আছি স্টেশনে সবাই, আমরা তিনজন আর তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু, মানে আমার একটা বান্ধবী, আমরা চারজন মিলে যাচ্ছি। তো চলো ট্রেন আসলে ট্রেনে উঠবো। একটা ট্রেন মিস করেছি, একটু লেট হয়ে গেছে রাস্তায়, তো বাকি পরের ট্রেনটায় যাবো বলে আমরা সবাই বসে আছি। তো ওইদিকে দেখো সবাই কথা বলছে। তা আমরা ট্রেনে উঠে পড়েছি। এই দেখো আমরা তিনজনা বসেছি এখানে, আর এখানে আমাদের একটা বান্ধবী বসেছে, দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। তো চলো আমরা কোথায় যাচ্ছি, গন্তব্যস্থল, সেটা তোমাদের সেখানে গিয়ে শেয়ার করবো। তো চলো এখন ট্রেন ছাড়বে, আমরা যাব চাকদা। তো সেখানে গিয়ে কি কিনবো সেটাও দেখাবো। তো চলো স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
তো ট্রেন থেকে নেমে আমরা সবাই হাঁটা দিয়েছি দোকানের উদ্দেশ্যে। প্রচন্ড ভিড় ছিল ট্রেনে। তো চলো এখন যাব দোকানে, আর ওখানে চলে এসেছে আরো দুজনা। তো চলো এই দেখো তোমাদের দাদাভাই হাঁটছে। স্টেশন থেকে মিনিট 5-6 হাঁটতে হবে, তো সেটাই হাঁটছি আমরা। হাঁটতে হাঁটতে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তো চলো দোকানে গিয়ে সম্ভব হলে শেয়ার করবো। তো চলো একটা দোকানে আমরা ঢুকছি জিনিসটা দেখতে। তো জিনিসটা দেখবো, মানে আমরা ঢুকিনি, তোমাদের দাদাভাই ঢুকেছে প্রথমে। তো সেখানে মালটা খুব একটা পছন্দসই পাইনি তোমাদের দাদাভাই, যেটা আমরা নেওয়ার কথা আছে। তো সেই জন্য আমরা দোকান থেকে বাইরে বেরিয়ে এসেছি। ওই দোকানটা থেকে বেরিয়ে আমরা এই দোকানটার মধ্যে এখন ঢুকে পড়বো। এই দোকানটা থেকে আমরা মালটা দেখে নেব। তো চলো দোকানটার মধ্যে ঢুকে পড়ি। তো দেখো কথা বলতে বলতে ঢুকে পড়লাম দোকানের ভেতরে। তো দেখো বলেছিলাম আরো দুজন আসবে, দেখতে পাচ্ছ কারা চেনো তোমরা। তো চলো এবার কি নিতে এসেছি সেটা জানো। তো এই একটা মাল নেওয়া হবে, আমাদের যে বান্ধবীটা এসছে ও নেবে এই মালটা। কথা বলছে সবাই, আর আমরা মালটা দেখতে দাঁড়িয়ে আছি। সবাই বসে আছে, ওইদিকে দেখো বাকি যাব চলো। তা আমরা এখানে দেখো দুজনে বসে আছি, আর ওরা করছে কথাবার্তা বলছে সব মালটা নেবে বলে। তো এসি আমাদের নেওয়া হয়ে গেল, তোমাদের সাথে দেখালাম এসিটা। পরে আরেকবার লাস্ট মুহূর্তে দেখিয়ে দেবো কোন মডেলটা আমরা নিয়েছি। আমরা দুটো নিয়েছি আর আমার ওই বান্ধবীটা একটা নিয়েছে, সেগুলো সব শেয়ার করবো তোমাদের সাথে পরে। ক্যামেরাটা ধরে রাখলে হয় না, অন করতে হয়। অন করেছি।
তো আমরা সবাই বসে আছি, বিল কমপ্লিট হচ্ছে, তারপরে আমরা বাড়ি যাব।
আমি সেই জন্যই তো বলছি আজকে আসো, আমাকে তো ফাইলটা ক্লোজ করতে হবে। ছবি না তুলে তো পারবো না। একটু আসো আসো তাড়াতাড়ি আসো।
তো আমরা এসি বুক করে দিয়ে বেরিয়ে গেলাম, এখন যাবো বাড়িতে।
ফালতু কথা বলছো, কথা বলে লাভ নেই কোনো।
তো চলো আমরা স্টেশনে চলে এসেছি এখন। তো এদিক থেকে এখন উঠছি সিঁড়ি দিয়ে ওপরে। এইদিকে দেখো আমরা ধরবো কৃষ্ণনগর লোকাল আর ভাইরা ধরবে শান্তিপুর লোকাল। তো চলো ট্রেন ধরার জন্য আমরা এখন প্ল্যাটফর্ম ক্রস করছি। তো চলো এদিকে অ্যালাউন্স করছে, আর আমরা এখন বেরোবো। ওরা একদিকে চলে যাবে, আমরা একদিকে চলে যাবো। তো সবাই মিলে একসাথে কিছুটা সময় কাটালাম। তো চলো এখন বাড়ি যাব, তারপরে আরো কিছু শেয়ার করবো। তো ট্রেন ধরার সময় দেখো একটা বজরংবলীর মন্দির স্টেশনে পেয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ঠাকুরটাকে। তা আমরা নবদ্বীপে চলে এসেছি। তোমাদের দাদা ভাই আজকে ঢুকেছে একটু মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো ওরা নিচ্ছে মিষ্টি, আমরা ধরবো টোটো এবার। তো চলো চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 8টা বেজে গেছে রাত্রে। তো চলো এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার দুটো গেস্ট আসার কথা আছে, তো তাদের জন্য একটু মিষ্টি নেওয়া হলো।
এতটা বোনদের জন্য নিলাম, তিন মনে তিনটে নিলাম। হ্যাঁ, এই মা, এটা তো পুরো ফাটা।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, দেখতেই পেলে এসি নিতে গেছিলাম, এসি নিয়ে চলে এসেছি। বেশ একটা আনন্দের দিন। দুটো এসি অর্ডার দিয়ে এসেছি, তবে এসিটা যখন আসবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেবো সন্ধে মানে পুজো দেবো। অনেকটা রাত হয়ে গেছে, তখন বললাম তোমাদের 8টা না 9টা বাজে ঘড়িতে। তো চলো তারপর খাবো চা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থেকে যেও, আর নতুন বন্ধু যারা আসছো তারা আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, এতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো সবাইকে টাটা। যখন এসিগুলো আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো কিনতে গেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম শুধু।